আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে বিতর্ক তুঙ্গে। একটা সময় খুব আলোচনা ছিল, মধ্যে কিছু সমালোচনা ছিল। যখন আপনি রাজনীতির কেন্দ্রে থাকবেন, আপনাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা সহজাত। কিন্তু যখন বিতর্ক তৈরি হয়ে যাবে, তখন এক জন্মে সেই বিতর্ক কখনো কোনো রাজনৈতিক নেতা মুছে দিতে পারে না। আপনি যদি বঙ্গবন্ধুর কথা চিন্তা করেন, তার জীবনের কতগুলো বিতর্ক, যেমন ধরুন আগরতলা ষড়যন্ত্র মামলা, শত চেষ্টা করে এটার পক্ষে বিপক্ষে যে বিতর্ক, সে বিতর্ক থেকে আওয়ামী লীগকে বের করা যাচ্ছে না। যেমন জামাতের একাত্তরের ভূমিকা বিতর্ক, কোনো অবস্থা থেকে এটাকে মুছে দেওয়া যাচ্ছে না। তো বঙ্গবন্ধুর একটা ভাষণ, সে সে লাল ঘোড়া দাবড়ায় দেব, এই বিতর্ক দূর করা যাচ্ছে না। শেখ হাসিনার কিছু কর্মকাণ্ড, যেমন ধরুন সেই এস আলমের সাথে সখ্যতা, তারপর সালমান এফ রহমান সাহেবের সাথে সখ্যতা, যত ভালো কাজ হোক না কেন এই বিতর্কগুলো এড়ানো যাচ্ছে না। বিএনপি জামানাতে হাওয়া ভবন, একুশে আগস্টের গ্রেনেড হামলা, শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই, এদের উত্থান, দশ ট্রাক অস্ত্র মামলা, কেয়ামত পর্যন্ত এই বিতর্কগুলো দূর করা যাবে না। আবার একাকারের সময় যে সকল বিতর্ক, এরশাদের যে সকল বিতর্ক, সে সকল বিতর্ক থেকে এরশাদ যতদিন এই নামটা থাকবে, এরশাদের সেই বিতর্কগুলো কখনো যাবে না। তার দুর্নীতি, তার নারী কেলেঙ্কারি, বাংলাদেশের পলিটিক্সটিকে পলিউট করার জন্য, দূষিত করার জন্য তিনি যে সকল কাজ করেছেন, যে নির্বাচনগুলো করেছেন, হানা ভোট, তারপর ছিয়াশির ভোট, অষ্টআশির ভোট, ডিজিএফআর মাধ্যমে রাজনীতিবিদদেরকে কেনা, এগুলো দূর করা যাবে না। সংসদে ত্রিশ সেট অলঙ্কার, এই বিতর্ক কখনো দূর করা যাবে না। তো সেই দিক থেকে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে যে সকল আলোচনা সমালোচনা হচ্ছিল ওই পর্যন্তই ওকে ছিল, কিন্তু বিতর্কগুলো ইদানিংকালে খুব মারাত্মক আকার ধারণ করেছে। এখন সে সকল বিতর্ক কি? একান্ত ঘনিষ্ঠজন যারা এই গত চোদ্দ মাসে তারেক রহমান সাহেবের পক্ষে খুব কথাবার্তা বলতেন, তারা একান্ত আলাপ আলোচনায় যে সকল নেতিবাচক কথাবার্তা বলছেন বিএনপির লোক, একথা আমি এখানে বলবো না, বলতে পারবো না।
বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ, এই জিনিসগুলো তাদেরকে ভাবতে হবে। বেগম জিয়া হাসপাতালে অসুস্থ, সেই অসুস্থ অবস্থায় তাকে নিয়ে কিভাবে কথা বলতে হবে, বিএনপির যারা ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে রয়েছেন, সহসভাপতি পর্যায়ে রয়েছেন, সে সকল লোককে যদি নিয়ম করে মুখ বন্ধ করতে হয়, তাহলে বুঝতে পারেন যে দলটা কতটা বিশৃঙ্খল হয়ে পড়েছে। এখন বলা হচ্ছে যে বিএনপির পক্ষে কেবলমাত্র ডাক্তার জাহিদ কথা বলবেন। অন্যদিকে এই যে যেভাবে বেগম জিয়ার সেই অসুস্থতা নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে, বিএনপি এটা মোকাবেলা করতে পারছে না। এখানে দল বেঁধে লোক ভিড় করছে, যাচ্ছে, আসছে, হেলিকপ্টার উড়ছে, এসএসএফ এর প্রহরা বসানো হয়েছে। এই বিষয়গুলোতে আসলে বিএনপির সিদ্ধান্ত নেয়ার দরকার ছিল। এই সময়টিতে যেমন জামাতের আমির দেখা করতে গেলেন, তারপরে মিয়া গোলাম পারওয়ার দেখা করতে গেলেন, তারা বসলেন, কথাবার্তা বললেন এবং তাদের সঙ্গে বিএনপি নেতাদের যে মোলাকাত, এবং সেখানে দেখা গেল যে অনেকে হেসে হেসে কথা বলছেন। একটা পরিবারে বা যখন একটা প্রতিষ্ঠানে খুব দুর্যোগ দুর্ঘটনা থাকে, তখন মানুষ যে ধরনের অভিব্যক্তি প্রকাশ করে, বিএনপির ওখানে যারা যাচ্ছেন যে সকল নেতারা, তারা অভ্যর্থনা জানাচ্ছেন। এই দৃশ্যগুলো যখন টেলিভিশনে চলে আসছে, বুঝতে পারা যায় যে এখানে কতটা বিতর্ক তৈরি হচ্ছে। অনেকে এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছেন। এনিওয়ে, এখন বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসুন বা তিনি আল্লাহর ডাকে সাড়া দেন, তার বয়স হয়েছে, ডাজ not matter, কিন্তু তার জানাজাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চেয়ে বেশি মানুষ হবে। এই কথাগুলো এই সময়টাতে যারা বিএনপির লোকজন বলছে, মেজাজ ঠিক রাখা যাচ্ছে না। মানে এই কথাগুলো খুবই আপত্তিকর, অরাজনৈতিক, অবিবেচনা প্রসূত। যার যায় কেবলমাত্র সে বুঝে। বেগম জিয়া এই মুহূর্তে যদি পৃথিবী থেকে বিদায় নেন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন জনাব তারেক রহমান সাহেব। এখন সেই তারেক রহমান সাহেব দেশে আসবেন কি আসবেন না, এই কথাগুলো বলা মানে একজন শোকার্ত, অসুস্থ এবং অসহায় মানুষকে রীতিমতো অপমান করার সামিল। সেই কাজটি তার যারা শত্রু তারা অবলীলায় করে যাচ্ছেন। এর কারণ হলো আমাদের দেশে শত্রুর প্রতি বন্ধু ভাবাপন্ন হওয়ার কোনো নজির নেই। কিন্তু বিএনপির লোক কি করছে? বিএনপির লোক এই কথাগুলো স্মার্টলি কেন মিডিয়াকে ফেস করতে পারছেন না? জনাব তারেক রহমান সাহেবের দুজন উপদেষ্টা আসছেন বাংলাদেশে, মানে তারা কতটা সুকর্ম করেছেন আমি বলতে পারবো না, কিন্তু অপকর্ম যা করার সবগুলো করা হয়েছে। একজন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সিলেটে যাচ্ছেন, ভবিষ্যৎ পররাষ্ট্রমন্ত্রী।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের যার মানে একটা পিয়ন হওয়ার যোগ্যতা নেই, এখন সে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার সে ভাব সব লোকজন কথাবার্তা আলাপ আলোচনা করছে। আর একজন কি মাহদী আমিন, সে এমপি নমিনেশন দিচ্ছে, এই তুলিকে গিয়ে নমিনেশন দিয়ে দিল মিরপুরে, পুরো মিরপুরের মতো একটা গেটওয়ে, সেখানে গিয়ে বিএনপির মতো সবচেয়ে একটা শক্তিশালী সংগঠন যারা গড়ে তুলেছে গ্রেটার মিরপুরের প্রত্যেকটা সিট, অর্থাৎ এটা একেবারে এই পুরো এলাকাটার গেটওয়ে, ইনক্লুডিং সাভার, সাভার ক্যান্টনমেন্ট, এই পুরো রাজনীতিটি একটি মনোনয়নের মাধ্যমে স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই কাজটা কেন করা হয়েছে? তুলিকে যদি এত মনোনয়ন দেওয়ার ইচ্ছা ছিল, বেগম জিয়া চারটি আসনে তিনটি আসনে দাঁড়িয়েছেন, তার একটা আসন ছেড়ে দিলেই হয়ে যেত, বগুড়াতে একটা আসন ছেড়ে দিলেই তো হয়ে যেত, কিন্তু ঢাকার মতো এরকম একটা সেন্সিটিভ জায়গাতে কেন এখানে দিতে হবে? ঢাকার লোক তো এত বোকা না। এই কাজগুলো যারা বিএনপি যারা লোকজন আছে তারা করে যাচ্ছেন, একটার পর একটা করে যাচ্ছেন। কিন্তু সত্যিকার অর্থে তারেক রহমান সাহেবের ইমেজ ঠিক রাখা, তাকে সঠিক পথে স্থির থাকতে সাহায্য করা, তার মনোবলকে সুদৃঢ় রাখা এবং তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা থেকে বিরত থাকা এবং তাকে বিরত রাখা, তিনি যেন সব ব্যাপারে কথা না বলেন। মানুষ যখন খুব আনন্দে থাকে, মানুষ যখন খুব শোকের মধ্যে থাকে, অস্থিরতার মধ্যে থাকে, তখন সেখানে অনেক বিভ্রাট হয়। এমনকি বন্ধুবান্ধব হিসেবে এমন অনেক সময় আছে যে আমি আমার ঘনিষ্ঠ বন্ধু, তার সঙ্গে টেলিফোনে কথা না বলা, তারপরে তার বিষয়ে আলোচনা না করা এবং তার থেকে নিরাপদ দূরে থাকা অনেক সময় ইবাদতের মতো হয়। এই কাজটি নিজের মাত্রা যারা করতে পারে না, তারা রাজনীতিতে কখনো সাইন করতে পারে না। ফলে কি হলো, এই যে তারেক রহমান সাহেব যারা ঘনিষ্ঠজন, আমরা অনেক সময় দেখা গেল যে আমাদের আঞ্চলিক ভাষাটা কথা আছে, চুমো দিতে দিতে মেরে ফেলা, অতি আদর করতে করতে এমন চুম্বন দিচ্ছে একদম চুম্বনে শিশু মারা গেছে। তো তারেক রহমান সাহেবকে আপহোল্ড করতে গিয়ে, তাকে বড় করতে গিয়ে, তাকে অনিবার্য করতে গিয়ে, তাকে মহান করতে গিয়ে যে অবস্থায় তাকে আজকে আনা হয়েছে, ঠিক একই কাজ আরও নিকৃষ্টভাবে আওয়ামী লীগের লোকজন করেছে বঙ্গবন্ধুর ক্ষেত্রে। তাকে মহামানব বানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু কখনো নিজেকে মহামানব বলেন। তিনি অনায়াসে বলেছেন, আমার লেখাপড়া ভালো না, আমি ভালো ছাত্র নই, অসংখ্য প্রমাণ আছে। তিনি বলেছেন আমি বুঝি না, তিনি বলেছেন আমি গেরস্থ ছেলে। তিনি তার আত্মজীবনীতে বলেছেন আমার অভাব ছিল, আমি শ্বশুরবাড়ির টাকা দিয়ে চলেছি, আমার স্ত্রী আমাকে টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে আমি ঢাকাতে থেকেছি, কলকাতাতে থেকেছি। এই ঢাকা শহরে তাকে কেউ বাসা ভাড়া দেয়নি, এই ঢাকা শহরে বাসা ভাড়া তিনি দিতে পারেননি, অন্য মানুষ তার বাসা ভাড়া দিয়েছে। এমনকি বত্রিশ নম্বরে যে বাড়িটি, বত্রিশ নম্বর বাড়ি ইনফ্লুয়েন্স করে ইত্তেফাকের মানিক মিয়া সাহেবের স্ত্রী মাজেদা বেগম, এবং সেই মাজেদা বেগমের টাকা দিয়ে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা দিয়ে রাজউকের এই এক বিঘা জায়গার প্লটের মূল্য পরিশোধ করা হয়েছিল। বঙ্গবন্ধু বলেছেন অকপটে যে আমার এই প্লট দরকার নেই, আমার টাকা নেই। বেগম মুজিবকে দিয়ে এই মাজেদা বেগম এই কাজটি করিয়েছেন। এখানে লাট বাহাদুরি দেখার কোনো তো যাকে বলে সুযোগ নেই। বঙ্গবন্ধু এটা অকপটে স্বীকার করেছেন, কিন্তু তার যারা নেতাকর্মী তারা তাকে একবার অলি আল্লাহ বানায়, একবার তারা সৌদি আরব থেকে, একবার তারা পারস্য থেকে তারা আসছে ইসলাম প্রচার করার জন্য, কেউ তাকে আলা হজরত বানায়, কেউ শেখ হাসিনাকে অলি আল্লাহ বানায়। ফলে কি হলো দেখুন, এই বিপদের দিনে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি ঝগড়া করার জন্য শেখ হাসিনাকে নিজে আগ বাড়িয়ে কথা বলতে হচ্ছে। তার পক্ষে এই কথাগুলো, মানে শেখ হাসিনা যে কাজগুলো করবেন বা করতে চান, তিনি ইউনূসকে গালি দিতে চান অকথ্য অশ্রাব্য ভাষায়, এবং তিনি সেই গালিগুলো দিয়ে যাচ্ছেন, কিন্তু তার পক্ষে ইউনূসকে এত সুন্দর করে গালি দেওয়ার মতো একটা সিঙ্গেল লোক দেশের বাইরে নাই। তার পক্ষে তার যে বিষয়গুলো, যে কথাগুলো তিনি নিজের মুখে নিজের ঢোল নিজে পেটাচ্ছেন, এই কথাগুলো তিনি চাচ্ছেন যে বলুক। তো এখন কই সুবর্ণা মোস্তফা বলতে পারে না, এই কথাগুলো তারিন বলতে পারে না, এমনকি শাওনও তো বলতে পারে। এই কথাগুলো অনেক সুন্দর করে শেখ হাসিনা যে কথাগুলো বলছে, এই কথাগুলো অনেক সুন্দর করে বলতে পারে। তো কেন তারা সেই কথাগুলো বলছে না? শেখ হাসিনা চাচ্ছেন, অথচ সেই কথাগুলো বলা হচ্ছে না সেখানে। তো এরকম তারেক রহমান সাহেবের সাধারণ যে তার যে ক্যারেক্টারিস্টিক্স, তিনি কতটা ইংরেজি জানেন, তিনি কতটা বাংলা জানেন, তিনি কতটা লেখাপড়া জানেন, মানে তার পিছনে অনেকগুলো ইংরেজি বই দেয়া আছে বা একটা লাইব্রেরি আছে, it does not mean যে এই বিষয়গুলো তিনি ওন করেন। তিনি রাজনীতি করতে আসছেন, তিনি একজন সাধারণ মানুষ, তিনি তথ্য উপাত্ত দিয়ে আমরা তাকে সাহায্য করব, আমরাই তো তাকে নেতা বানিয়েছি, তিনি তো আমাদের কাছে নেতা হতে আসেননি, তারপরে জন্য আমাদের কাছে আসেননি বা আমাদের কাছে ধর্ণা ধরেননি, আমাকে নেতা বানাও, নেতা বানাও, মনোনয়ন দাও, আমাকে সভাপতি বানাও, ভারপ্রাপ্ত চেয়ারপারসন বানাও। তিনি কি কখনো বলেছেন কাউকে, বিএনপির কাউকে? বেগম জিয়াকে রাজনীতিতে তার নিজের ছেড়ে এসছেন, তিনি গৃহবধূ, আসতে চাননি, তো তাকে আমার মহামানব বানানোর দরকার কি? আমরা ধান্দাবাজ মানুষ, আমরা বেগম জিয়াকে এনেছি, আমরা শেখ হাসিনাকে এনেছি, আমরা এখন জয় পুতুলকে আনতে চাচ্ছি, আমরা তারেক রহমান সাহেবকে এনেছি, তাকে সেই লন্ডনে বসিয়ে রেখে তার নাম ব্যবহার করে আমরা, এটা তো আমরাই ধান্দাবাজি করছি, করে এই মানুষটিকে আমরা মহামানব বানাতে গিয়ে তাকে যে বিতর্কের মধ্যে আমরা ফেলে দিয়েছি, এখন সেই বিতর্কর জবাব তো তিনি দিতে পারছেন না, এই বিতর্কের জবাব তার পক্ষের কোনো মানুষ দিতে পারছে না। ঘুরে ফিরে যে বিষয়গুলো আসছে, মানে তার যারা শুভার্থী যে কাজগুলো করার চেষ্টা করেছেন, তার ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মানে বিএনপির জন্য, তারেক রহমান সাহেবের জন্য খুবই খারাপ হয়ে যাচ্ছে। যেমন ধরুন, আপনার কোনো একটি মানুষ বলেন যে ওর পেটের মধ্যে অনেক বুদ্ধি, পেটের মধ্যে বুদ্ধি, ওর পেট ভালো, ওর মাথা ভালো। তো এই জন্য আপনি আপনি যার প্রশংসা করছেন, একসময় আপনি তার পেটের মধ্যে অনেক বুদ্ধি এটা প্রমাণ করার জন্য পেটটা ফেলে দিলেন, কি বের হবে বলেন তো? পাকস্থলী থেকে কি বের হবে? পাকস্থলীর নিচে যেটাকে রেকটাম বলা হয়, মলদ্বার বলা হয়, সেখান থেকে কি বের হবে? ময়লা, আবর্জনা, চির, কৃমি, এগুলো বের হবে না? তো এইরকম আর কি অবস্থা। তো যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো গোপন রেখেছেন সে বিষয়গুলো কোনো অবস্থাতেই সামনে আনতে হয় না। তারেক রহমান সাহেবের রাজনৈতিক জীবনের কিছু গোপন অধ্যায় রয়েছে, বিশেষ করে ওয়ান ইলেভেনের সময়, যেগুলো ওই সময় যারা সরকার ছিলেন তারা কোনোদিন এই বিষয়গুলো প্রকাশ করেননি। তারপর এমনকি Awami League তারেক রহমান সাহেবকে নিয়ে নানা রকম নেতিবাচক কথা বলেছে, কিন্তু রাষ্ট্রীয় ওই বিষয়গুলো কিভাবে কিভাবে কি হয়েছে এই জিনিসগুলো প্রচার করা হয়নি। কিন্তু এখন দেখা গেল বিএনপি ঘনিষ্ঠ যারা লোকজন রয়েছেন তারা ওয়ান ইলেভেনের সময় সেই ব্রিগেডিয়ার বাড়ি কিংবা ওয়ান ইলেভেনের যারা কুশীলব তারা এই বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন, কি বলেছেন, তারপর বেগম জিয়া কি